আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো অবশ্যই আপনারা দেখছেন যে কলাতে এখন পানি হচ্ছে, মানে ওপর কলাতে পানি বলছে না, আপনার যেহেতু পানি হচ্ছে কলার ভুঁই আমি এসেছিলাম বিষ দিতে। আপনাদের দেখাই যে ঢপ আছে, এটা আমার শেষ ঢপ, মানে এই ঢপটা দিলে আমার বিষ দেওয়া শেষ। আপাতত এই সাইডে হচ্ছে আমার তিন ঢপ বিষ বেরিয়ে গেছে, আর ওই ঢপটা শেষ হয়ে গেছে। মনে করেন ওটা কমপ্লিট করতে মানে আর একটু উনিশ বিশ করে দিলে দেখা যাচ্ছে আমার ওটা শেষ হয়ে যাবে। কিন্তু বিষ দেওয়া শেষ না হতে চলে আসলো পানি। এই যে পানি হলে কি আর এই বিষে কাজ করবে? তো আমার মনে হয় না কাজ করবে, কারণ আমার জানা মতে বিষ দেওয়ার পর আপাতত এক ঘন্টা বা আধা ঘন্টা বা দুই ঘন্টা মতন দেখা যাচ্ছে আপনার শুকনা পেলে আপনার সবচাইতে ভালো হয়। যে কান্দিগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন কীরকম, এখানে শুধু আমি এই জায়গাটা আপনার দেখাচ্ছি যে এরকম কান্দি হয়েছে তা না। আমার কলার ক্ষেতে আপাতত মেলা বেশ গাছ, মানে অধিকাংশ প্রায় এক দেড়শো গাছ আপনার হচ্ছে ওই মেকারে কান্দি হয়েছে, মানে দশটা এগারোটা করে ছড়ি বাইর হয়েছে। মানে যেহেতু কলা এখন সেভাবে গুছে ওঠেনি, তো আপনাদের এটা দেখা, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা যেমন এগারোটা। যখন এটা মোটা হবে কলাটা তখন এটা দেখতে এক সুন্দর লাগবে, যেহেতু এখন জালি কলা দেখতে এক একরকম লাগছে। যখন আপনার এটা দেখা আপনার দেখে যেমন এটা হচ্ছে ছড়া হচ্ছে ওই কলা একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট, এটা যেমন নটা আছে, মানে দেখতে একটু সুন্দর। আস্তে আস্তে বড় যখন মোটা হবে টাইট হবে তখন দেখতে ভালো লাগবে। এটা আপনার এই কলাটা এরম হওয়ার কারণ কি জানেন? এই কলাটা ঝড়ে বাড়ি খেয়েছে, ঝড়ে যখন মোস্ট ভেতরে যে থোড় থাকে এটা যখন বাড়ি খায় তখন এটা দুর্বল হয়ে যায়। বোঝা গেছে? বোঝাতে পারলাম? এটা হচ্ছে একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট, এটাও নড়াই ছোটো কান্দি। তো দেখতে পাচ্ছেন কম বেশি কান্দি আমার বড় আছে। এখন বিষে কাজ তো করবে না, তারপরে বিষগুলো দেওয়া যাবে না। তো আপাতত এই কাঁদিগুলো দেখা যাচ্ছে আপনার দশটা নয়টা এগারোটা করে যদি ছড়া থাকে তাহলে বাজার মূল্য কত আসতে পারে, হুম বাজার মূল্য কত আসতে পারে এটা আপনারা নির্ধারণ করবেন। তো আমার জানা মতো এখনও মানে কলা আমি কারো কোনো পার্টিকে দিয়ে এখনও দেখাইনি যে বাজার কেমন আসতে পারে। যদি আসে তো আপনাদের একটা নেক্সট ভিডিওতে মনে করেন যে একটা ভিডিওতে আপনাদের জানাবো যে আমি কত টাকা করে কলার দাম পেলাম। হ্যাঁ, এই যে দেখেন এই ছড়াগুলো আপনারা অবশ্যই গুনতে পারবেন, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত আট নয় দশটা এগারোটা, এটা যেমন এগারোটা ছড়ি আছে। তবে একটা কি জানেন, কলার ভেতরে আমি যখন ভিডিও করতে পারছি, এর আগে কিন্তু ভিডিও করতে পারছিলাম না, কারণ হচ্ছে এত পরিমাণে মশা, হ্যাঁ বিষ দেওয়ার আগে এত পরিমাণে মশা যে মানে ভিডিও করবো যে হাতটা বের করবো, কিন্তু ওই যে মশার কামড়ে মনে করেন যে সব শেষ। এখন দেখা যাচ্ছে যে এখানে আর কি করা যাবে, যে অবস্থা দেখা যাচ্ছে যে পানি হচ্ছে, এখন বাসায় চলে যেতে হবে, কিছু করার নাই, বিষ সবই শেষ, এখন এই করেই শেষ করে দিলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনারা কৃষি সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনার আপনারা আমাকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।